আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মহার্ঘ ভাতা নিয়ে নানা ধরনের আলোচনা চলমান রয়েছে। আসলে যে সকল আলোচনা ফেসবুকে দেখা যাচ্ছে এখন পর্যন্ত সকলেই কিন্তু অনুমান নির্ভর আলোচনা। এখন পর্যন্ত মহার্ঘ ভাতা নিয়ে সুনির্দিষ্ট কোনো বিষয় কিন্তু নির্ধারিত কর্তৃপক্ষ কর্তৃক বা মহার্ঘ ভাতা কমিটি কর্তৃক কিন্তু ডিসক্লোজ হয়নি। এখন পর্যন্ত যতটুকু অথেন্টিক নিউজ রয়েছে তা হচ্ছে যে আগামী 4 তারিখে একটি মিটিং হওয়ার কথা রয়েছে। দেখা যাক সেই মিটিংয়ে কি হয়। তবে আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো যে ডলারের মূল্য মান অনুযায়ী মহার্ঘ ভাতা আসলে কত হওয়া উচিত এবং শেষ পর্যন্ত আমরা একটি বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করব। দেখুন, 2015 সালে এই অষ্টম পে স্কেল প্রদান করা হয়েছিল। অষ্টম পে স্কেল প্রদান করার পর প্রায় 10 বছর অতিবাহিত হয়ে গিয়েছে। এখন পর্যন্ত আর নবম পে স্কেলের কোনো কথা হচ্ছে না বা নবম পে স্কেল দেওয়া হচ্ছে না। কিন্তু বাজার পরিস্থিতি অনুযায়ী কিন্তু চাকরিজীবীদের যে বেতন ভাতা রয়েছে তা কিন্তু একেবারেই কম, যে কারণে সরকার মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা এখন দেখব যে 15 সালের বেতন এবং বর্তমান বেতনের তুলনা করলে আসলে মহার্ঘ ভাতাটা কত পার্সেন্ট বৃদ্ধি করা যেতে পারে বা বৃদ্ধি করা উচিত, সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। দেখুন, 15 সালে ডলারের মূল্য ছিল 77 টাকা ডলারের মূল্য। সেই ডলারের মূল্য কিন্তু বর্তমানে রয়েছে 120 টাকা, অর্থাৎ 120 টাকা বিয়োগ হচ্ছে 77 টাকা, দেখুন 43 টাকা, অর্থাৎ ডলারের মূল্য কিন্তু 43 টাকা বেড়েছে প্রতি ডলারের মূল্য। তো 43 টাকা বাড়লে আমরা একটু দেখতে চাই যে ডলারের মূল্য কত পার্সেন্ট বাড়লো, অর্থাৎ 77 টাকা যে ডলারের মূল্য ছিল সেই ডলার বর্তমানে রয়েছে 43 টাকা, অর্থাৎ 77 টাকায় বাড়ে 43 টাকা। সেক্ষেত্রে শতকরা কত বাড়ে, 43 গুণ হচ্ছে 100 ভাগ 77। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 55 থেকে 56% কিন্তু বৃদ্ধি পেয়েছে ডলারের মূল্যমান, অর্থাৎ ডলারের মূল্য বৃদ্ধি পেয়েছে 56 টাকা, 56%, শতকরা 56%। কিন্তু বেতন যেটা আর কি সরকারি চাকরিজীবীদের, সেটা কিন্তু প্রতি বছর 5% করে ইনক্রিমেন্ট দেওয়া হয়। তো আমরা ইনক্রিমেন্টের বিষয়টা বিবেচনায় না নিলে আমরা এখন যদি কেউ জয়েন করে বা যারা এই বছর জয়েন করেছেন যাদের ইনক্রিমেন্ট হয়নি তাদের হিসেব করলে কিন্তু 15 সালে যে পে স্কেল ছিল সেই পে স্কেল অনুযায়ী বর্তমানে বেতনটা হওয়া কত উচিত সেটা আমরা একটু দেখি। ধরুন দশম গ্রেড যদি হিসেব করি আমরা, দশম গ্রেডের বেসিক হচ্ছে 16,000 টাকা। এই 16,000 এবং 16,000 এর 56% বৃদ্ধি করলে বিষয়টি দাঁড়াচ্ছে 56% বৃদ্ধি করলে দেখুন তাহলে বেতন বেসিক, বর্তমান সময়ের বেসিক হওয়া উচিত 24,960 টাকা। অর্থাৎ 24,960 টাকা যদি 56 ডলারের বিপরীতে বেতনটাকে ঠিক রাখতে চাইলে বর্তমানে দশম গ্রেডের বেতনের বেসিক হওয়া উচিত 24,960 টাকা। 24,960 টাকা অর্থাৎ তাহলে কম রয়েছে কত সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। আপনার হচ্ছে 16,000 বিয়োগ 24,960 টাকা, অর্থাৎ 8,960 টাকা কিন্তু কম রয়েছে। অর্থাৎ যদি 8,960 টাকা বেসিক বৃদ্ধি করা যায় তাহলে ডলারের মানের সাথে বর্তমান বেতনটা যথোপযুক্ত হবে। তাহলে মহার্ঘ ভাতার ক্ষেত্রে যদি 56% বৃদ্ধি করা হয়, 56% বৃদ্ধি করলে কিন্তু এই 8,960 টাকা বৃদ্ধি পাবে দশম গ্রেডের চাকরিজীবীদের। সেক্ষেত্রে কিন্তু যেমন পে স্কেল হলে যে ঘটনাটা ঘটতো সেটা হচ্ছে যে বেসিকের সাথে সাথে কিন্তু 45% বা 50% বাড়ি ভাড়াও বৃদ্ধি পেত। হ্যাঁ, সেক্ষেত্রে মহার্ঘ ভাতা দিলে কিন্তু বাড়ি ভাড়াটা বৃদ্ধি পাচ্ছে না, এটা একটা ফিক্সড ভাতা হয়ে যাচ্ছে। যদিও এখনও পর্যন্ত 50% দিবে কিনা, যদি 50% দেয় তাহলেও কিন্তু বর্তমান সময়ের বাজার মূল্যের সাথে আপনি দেখবেন যে চাকরিজীবীদের বেতন কমই থাকবে। একমাত্র যারা মানে শুধুমাত্র চাকরির বেতন দিয়ে চলেন তাদের কিন্তু বাজারের সাথে বা তার চাকরির বেতনের বাজেট ঘাটতিই থাকবে। আমি একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি। ধরুন যে 2015 সালে একটি রিন পাউডার অর্থাৎ ডিটারজেন্ট পাউডার, যেটার দাম ছিল আপনার হচ্ছে হাফ কেজি ডিটারজেন্ট পাউডার, যেটার দাম ছিল আপনার 45 টাকা, এখন কিন্তু বর্তমানে সেটার দাম হচ্ছে আপনার 90 টাকা, অর্থাৎ 100% কিন্তু বৃদ্ধি পেয়েছে। তাহলে আপনার যদি প্রোডাক্ট, যে সকল নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট আমরা ব্যবহার করি, বিশেষ করে গ্রুপ অফ কোম্পানির, তার বেতন যদি 10 বছরে 100% বৃদ্ধি পেয়ে থাকে, আর চাকরিজীবীদের বা যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের বেতন যদি 100% না বৃদ্ধি পেয়ে থাকে, তাহলে কিন্তু একটা বাজেট ঘাটতি, অর্থাৎ বাজার মানের সাথে কিন্তু বেতনের একটা বড় পার্থক্য রয়েছে। আমরা এটা একটা প্রোডাক্টের সাথে দেখলাম, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে যত রকমের প্রোডাক্ট আমরা ব্যবহার করি গ্রুপ অফ কোম্পানির, যেমন ধরেন সাবান, ডিটারজেন্ট পাউডার, শেভিং ক্রিম, এগুলোর দাম কিন্তু 2015 থেকে 2025 অর্থাৎ 10 বছরে প্রায় দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু বেতন কিন্তু সেই অনুযায়ী বৃদ্ধি পায়নি। এখন মহার্ঘ ভাতা দেওয়ার পর যেই ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে যে বাজার এবং গ্রুপ অফ কোম্পানি এবং সব জায়গায় তো জানা হয়ে যাবে যে চাকরিজীবীদের ক্ষেত্রে মহার্ঘ ভাতা দেয়া হচ্ছে। তো এইটা শুনে কিন্তু বাজার নিয়ন্ত্রণ না করা গেলে বাজারে কিন্তু এর একটা প্রভাব পড়বে, অর্থাৎ অনেক কিছুরই দাম বৃদ্ধি পেয়ে যাবে। সেক্ষেত্রে মহার্ঘ ভাতা আসলে কতটা কাজে আসবে সেটা নিয়েও সংশয় রয়েছে। এরপরও এটাকে আমরা অভিবাদন জানাবো। তবে মহার্ঘ ভাতাটা আমরা মনে করি যে অন্তত 55% বা 50% মহার্ঘ ভাতা দেওয়া উচিত বর্তমান বাজার অনুযায়ী। সেটা যদি না করা হয়, 50% মহার্ঘ ভাতা দিয়ে আবার বাজারের দাম নিয়ন্ত্রণ করা উচিত। তা না হলে কিন্তু মহার্ঘ ভাতা খুব বেশি চাকরিজীবীদের জন্য স্বস্তি নিয়ে আসবে না। আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং কমেন্টে জানিয়ে দিন যে মহার্ঘ ভাতা আসলে কত হওয়া উচিত। এছাড়া বেসরকারি শিক্ষকদের ক্ষেত্রে একটা কথা বলবো যে বেসরকারি শিক্ষকরা যে বেতনটা পেয়ে থাকেন সেই বেতনটা কিন্তু তার সাথে বাড়ি ভাড়া নেই, অর্থাৎ বাড়ি ভাড়া 1000 টাকা পান মাত্র। সেক্ষেত্রে বেসরকারি শিক্ষকদের মহার্ঘ ভাতার বিষয়টি কিন্তু আরও 60 বা 65% হলেও বাজার মানের থেকে তাদের বেতনটা কম থাকবে। অর্থাৎ বর্তমানে কিন্তু বেসরকারি এমপিভুক্ত শিক্ষক যারা রয়েছেন তাদের বেতন দিয়ে কিন্তু মাসের এক তৃতীয়াংশ অর্থাৎ 10 দিন চলতেই খুব কঠিন হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা কমেন্টে জানিয়ে দিন মহার্ঘ ভাতা কত হওয়া ভালো। 4 তারিখে মিটিং শেষে কী সিদ্ধান্ত হয় সেটা অফিসিয়ালি অর্থাৎ কর্তৃপক্ষ কর্তৃক ডিসক্লোজ করার পরেই আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।